ফুলেজ দেয়া তুই কাঁটা গোলাপটা তুই তুললি কেন প্রেমেজ দেয়া তুই ব্যথা সেই প্রেমে তুই ভুললি কেন কি গো ডাইরেক্টর সাহেব আমি তো সাপ বলে দিয়েছি কাঠ তো আর বলতে পারি না এবার তুমি কাটটা বলো গরেজ ম্যাডাম কি যেন নাম আপনার ডিরেক্টর সাহেব মুখুটি বাবু আমি ভুতুরিয়া বাবুর কাছ থেকে পরে চেক নিয়ে আগে আপনার বাঁধানো বইটা দিন দেখি পড়ি ভাবি মানে সেটা এখনো ঠিক তৈরি হয়নি তাহলে সেটা আগে ঠিক করুন ভাই তারপর হবে কিছু যদি না করেন হাতে আরে এটা তো ওই ওই যে বললাম ভাইটি আগে আপনার বইটি রেডি করে আনুন ও হ্যাঁ আপনি বোধ জানেন না যে মায়া কুমারী তার আংটি কখনোই খোলে না সে কুমারীর পাটেও খোলে না বেধবার পাটেও খোলে না এই সব বড় ক্যামেরাম্যানরা ঠিক জানেন